জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে আবারও কলম বিরতিতে কর্মকর্তারা। সকাল থেকে রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনে জড়ো হয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ান, কি বলছেন আন্দোলনরত কর্মকর্তারা, কতদিন কর্মবিরতি পালন করবেন তারা, জানাবেন।
আপনি জানেন যে এই আন্দোলনটা যখন সূচনা হয়েছিল তখন মূলত তখন এনবিআর এর যে সংস্কার প্রক্রিয়া, সেই সংস্কার প্রক্রিয়া নিয়ে এখানে এনবিআর এর সদস্যদের বা যারা কর্মরত যারা আছেন তাদের একটা দ্বিমত ছিল সরকারের সঙ্গে, তারই অংশ হিসেবে কিন্তু আন্দোলন জোরদার হয়েছিল। তখন এক ধরনের অচল অবস্থা সৃষ্টি হয়। তখন এরপর সরকারের আশ্বাসের ভিত্তিতে আন্দোলনটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে তারা এই ঈদের পরে আবার আজকেই আন্দোলন শুরু করলেন। তারা আমাদেরকে যেমনটি বলেছেন যে দুপুরে তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানাবেন। আমরা একটু আন্দোলনের বিষয়ে একটু
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এখানে যারা আন্দোলনকারী আছেন আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে আপনাদের এই আন্দোলনটা তো স্থগিত হয়ে গিয়েছিল, এখন আবার কি কেন শুরু করলেন, কি চাচ্ছেন আপনারা?
আসলে আমরা এটা শুরু করতে চাইনি, একটা বিশেষ প্রেক্ষাপটে আমাদেরকে আবারও বসতে হয়েছে। আপনারা জানেন যে সরকার একত্রিশে জুলাইকে সামনে রেখে একটা ডেডলাইন দিয়েছিল এবং রাজস্ব সংস্কারটা কিভাবে হবে আমাদের ঐক্য পরিষদকে এন্ডোর্স করে সরকার একটা রূপরেখা দিয়েছে। সরকার যেখানে আমাদেরকে এন্ডোর্স করেছে, আমাদেরকে পাশ কাটিয়ে বাদ দিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান একটি কমিটি করেছে যেখানে আমাদের কোনো অংশীদারিত্ব রাখা হয়নি। যাদের দাবির প্রেক্ষিতে সরকার একটা রূপরেখা দিল তাদেরকে পাশ কাটিয়ে এই যে
সরকার তো আশ্বাস দিয়েছিলেন, এখন আবার আন্দোলন কেন?
না, সরকার আশ্বাস দিয়েছিলেন যে আমাদের এনবিআর এবং অংশীজন এবং আপনি জানেন যে এখানে পরামর্শ কমিটিকে নিয়ে একত্রে তারা কাজটা করবে। তো এনবিআর এর আমরা হচ্ছে এনবিআর এর পার্ট, আমরাই তো আন্দোলন করেছি। এখানে রাজস্ব বোর্ড আমাদেরকে পাশ কাটিয়ে যাদেরকে আমরা প্রত্যাখ্যান করেছিলাম তাদেরকে দিয়ে যে কমিটি করেছে সেটা আমরা মানছি না, প্রথমত। দ্বিতীয়ত, এই যে আমাদের যে
আমরা আবার আবার আপনাদের সঙ্গে কথা বলবো। ওনারা যেটি বলছিলেন যে আসলে সরকারের যে আশ্বাস এবং তাদের যে দাবি সেখানে কিছুটা ঘাটতি রয়েছে, সেই বিষয়গুলো নিয়েই তারা আন্দোলন আবারও জোরদার করেছেন। আরও যে বিস্তারিত তথ্য তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আজকের কর্মবিরতি বারোটার পর পর্যন্ত চলবে, এরপরে তারা জানাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এই ছিল রাজস্ব ভবন থেকে আমার কাছে সবশেষ খবর।
রেদওয়ানুল, ধন্যবাদ আপনাকে।